এই শরীরে কয়জন আছো তোমরা এখন? শরীরে কয়জন? হাত ছেড়ে দেন। এই সুদা বসো, সুদা বসো। শরীরে কয়জন আছো? ভদ্রভাবে কথা বলো। হাত ছাড়াও, মুখে হাত ছাড়াও, মুখে হাত ছাড়াও। কয়জন তোমরা? শরীরে কয়জন?
ও ৭ ভাই।
7 ভাই।
হুম।
তোমরা হিন্দু না মুসলমান? হাত মুঠ করে হাঁটু উপরে, হাত মুঠ করে হাঁটুর উপরে।
মুসলমান।
আমার কাছে লাঠি আছে, আমি যেটা বলবো সেটাই করতে হবে। হাত মুঠ করো, হাত মুঠ করতে পারো, এই হাত মুঠ করে রাখো। দুই হাত, দুই হাত মুঠ করো হাঁটুর উপরে, এখানে দুই হাত হাঁটুর উপরে।
মুট করেন।
হ্যাঁ, জোরে কথা বলো। 7 ভাই, জোরে বলো।
হুম। হুম।
হুঁ কি কবে? হ্যাঁ আমরা 7 ভাই, সেটা বলো।
৭ ভাই।
হিন্দু না মুসলমান তো না?
হুম।
জোরে বলো।
মুসলমান।
মুসলমান, হিন্দু না?
হ্যাঁ, না।
রোগীর সাথে কত বছর?
আজকে ২০ বছর ধরে আছি।
কত বছর?
২০ বছর ধরে আছি।
20 বছর। এত বছর ধরে সমস্যা।
হুম। হ্যাঁ, আমি পেটে থাকি।
কি জন্য ধরছে রোগীকে? কেন অফ করে দেয়?
ধরছি ওই যে
জোরে কথা বলো, জোরে, আরো জোরে।
মঞ্জু যে আমার মারছে ওই গাছের থেকে, আমার ইজল গাছের থেকে মারছে মঞ্জু।
মানে মন, তোমরা হিজল গাছে ছিলে, তারপরে মঞ্জু তোমাদেরকে মারছিল কিভাবে?
মঞ্জু মারছে। হ্যাঁ। পরে মঞ্জু মারছে, পরে
মঞ্জুরকে?
আমার বাবা মানে ছোট
মঞ্জু
এই
থাকতে, মানে
মারছে।
চুপ কর।
যখন আমি পেটে ছিলাম তখন বাবা চলে যেতে চাইছিল, পরে বাবারে উনি আবার আনতে গেছিল, তখন বাবা আবার রাগ করে ওনারা মারছিল। মারার পর ওই হিজল গাছের নিচ দিয়ে ওনার চুল ধরে নিয়ে এসেছিল, তখন এই মহিলা
ওই সময় তোমরা ফলো করছিলে রুগীকে? বা হিজল গাছ থেকে তোমরা ধরছিলে পরে?
হুম।
তা ধরা পরে কি কি ক্ষতি করছো না উপকার করছো?
না, ক্ষতি করি না।
উপকার করছো?
না।
কোন উপকার করনি? ক্ষতি করছো? জোরে কথা বল, জোরে জোরে কথা বল।
না, না করছি না, করছি না, না করছি
কোনো ক্ষতি করছিস? শরীরে কোনো ক্ষতি করছিস? তাহলে ধরে কি করছিস? রুগীর কোনো উপকার তো হয়নি, হয়েছে?
না।
রুগী স্বামী মেরেছে, এটা রুগীর স্বামীর ব্যাপার, তা তোদের সমস্যা কি?
আমরা শরীরে লাগছে কে লেগা? আমগো শরীরে লাগছে কে লেগা?
রাত্রে না দিনে?
দিনের বেলা, দুপুরের বেলা।
তোরা কি গাছে ছিলে না নিচে ছিলে?
নিচে ছিলাম।
তা নিচে ছিলি কেন? চলাচলের পথে তোরা থাকবি কেন? হ্যাঁ কেন চলাচলের পথে তোরা থাকবি কেন?
থাকবো না রাস্তা।
তা 20টা বছর জ্বালাচ্ছিস কেন?
আল্লাহ।
কি কি কষ্ট দিচ্ছিস রুগীরে? হ্যাঁ তাড়াতাড়ি বল, রুগীর শরীরে কি কি ক্ষতি করছিস?
হুম। আমি কিচ্ছু করি নাই,
তাহলে
দেখে না কি।
এমনি খালি।
এই তোরা কি চাস আমি তোদের সাথে খারাপ ব্যবহার করি? তোরা কি চাস আমি এখন এটাতে দিই দেবো? সত্যি কথা বলবি না কি দেবো লাঠি দিয়ে? বল, কি কি ক্ষতি করছিস রুগীরে? শরীরে কি কি ক্ষতি করছিস?
আমি মাইরা লইতে চাইছিলাম।
রুগীরে মেরে ফেলতে চাচ্ছিস
হ্যাঁ।
হ্যাঁ, আমি বাঁচাইছি।
কেন? কি জন্য? রুগী তোদের তো কোনো ক্ষতি করিনি, তাই না? করেছে?
ক্ষতি করছে না, আমি আমার চুলের মধ্যে ফাড়া দিছি কে লিগা।
এসব ভুয়া কথা শোনো, মার দিয়ে দে। শোনেন, আমি শোনেন, তোদের আপনার ওইদিকে নিয়ে ব্যস্ত হলে হবে না তো।
যান।
সুন্দর করে।
ওর চুলের মধ্যে পাড়া মারছে, এর লেগে আমি ওরে মাইরেই ছেড়ে দিই।
আল্লাহ তোমার কালামের বরকতে শক্তি দাও, হেদায়েতকে ধ্বংস করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেবো দেবো দেবো।
না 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 না, আর মারতাম না, আর মারতাম না, আর মারতাম না, আর মারতাম, আর মারতাম না তো, আর মারতাম না তো, না।
রোগীরা মারবি? মেরে ফেলবি না রোগীরা? মারবি? মারবি? এ ছুরা সুধা যাস কোথায়? কেন মারবি না কেন? রোগী শরীরে কি কি জাদু করছিস তাড়াতাড়ি বল।
আমি ভালো করে বলছি।
রোগী শরীরে কি কি জাদু করছিস, কি কি রোগ সৃষ্টি করছিস তাড়াতাড়ি বল।
রক্তের লগে।
রক্তের সাথে কি?
রক্তে দিয়া, রক্তের মধ্যে লগে মিশে গেছে
হ্যাঁ আচ্ছা, শরীরে কি কি রোগ সৃষ্টি করছিস
শরীরে।
তাড়াতাড়ি? শরীরে কি কি রোগ সৃষ্টি করছিস?
কিচ্ছু রোগ,
হাতে, মাথায়, পায়ে, বুকে কি কি ক্ষতি করছিস সেটা বল।
মাথায় যন্ত্রণা করে,
আর
হাত পা ভাঙ্গা আনে,
আর কি?
এডির মধ্যে ব্যথা করে, মারছে, এডি মারছে, এডি মারছে, এডি মারছে।
তোরা মারছিস রোগীরে? রোগীরে তোরা মারছিস?
হ্যাঁ
শরীর, সমস্ত শরীরে মারছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা মারলি কেন?
আমার চুলে পাড়া দিছে, এর লেগে মারছে।
এখন তোদের সমস্ত শরীরে মারবো।
না
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না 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 না।
দেবো দেবো আর দেবো না কেন? এখন কেমন লাগছে?
হুম
মারলে এখন তার ছেলে কোলের মধ্যে আসছিস কেন? এত বছর তোদের বলেছে না চলে যাওয়ার কথা বলেছে কেউ?
আমি অনেকবার বলছি, দুই তিনবার
হুম
তার ছেলে চলে যায়, আপনার মা না
যায়। হ্যাঁ,
হুম
চলে যাওয়ার কথা বলেছে, তা যাসনি কেন?
আমাদের অনেক আশা দিছে কিন্তু যায়নি কখনো।
হুম
তাই
হ্যাঁ,
হুম।
কি গেলি না কেন? গেলি না কেন বল তাড়াতাড়ি বল, গেলি না কেন? এখন তোদের বোতলে ঢুকাবো না জবাই করে দেবো?
যাই।
তাড়াতাড়ি, তোর বোতলে ঢুকবে না জবাই করবো? কারণ আমি ছেড়ে দিলে তো তোরা আবার আসবে, তাই না?
আসবে,
হুম।
ছেড়ে দিলে
100% আসবে।
আর আসতাম না, আর আসতাম না, আর আসতাম না, আর আসতাম না, আসতাম না,
আসবে, এটা অনেকবার বলছে।
হ্যাঁ আর আসবি না কেন?
না আসতাম না, না আর আসতাম না, আসতাম না, আর আসতাম না।
বল, বোতলে ঢুকবি না জবাই করবো? তাড়াতাড়ি বল। এখন বল, বোতলে ঢুকবি নাকি জবাই করবো? তাড়াতাড়ি বল, বল বল তাড়াতাড়ি, মুখে বল তাড়াতাড়ি। বোতল ঢুকবি নাকি জবাই করবো? মেরে ফেলবি?
হুম।
দেবো, মেরে ফেল দেবো?
না।
তাহলে বোতলে ঢুকবি?
হুম
একদম বোতল নিয়ে আসেন, একটা ছোট বোতল নিয়ে আসেন, এর থেকে ছোট যে বোতল আছে না, তাড়াতাড়ি নিয়ে আসেন।
হুম
এই এদিকে একটু সোজা করে, আমাদেরকে সোজা করে। রোগীরা না বাম সাইডে সর। তোরা সাত ভাই সাতজনের নাম বলতো,
হুম
তাড়াতাড়ি নাম বল, তাড়াতাড়ি। হাত মুট কর, হাত মুট কর। হ্যাঁ, সাত ভাই নাম বল তাড়াতাড়ি।
হুম হুম
কি হলো?
হুম হুম।
দিলাম কিন্তু সাতজনের নামেই দিলাম কিন্তু একসাথে, এক বাড়িতে এবার সবার গলা অর্ধেক কেটে দেবে।
নাম। হুম।
বল না, সাত ভাই নাম বল।
ছোট ছোট বোতল নাই, এটা হবে না?
ছোট বোতল নেই, দেখেন আছে কিনা দেখেন।
এর থেকে ছোট
এই কি হলো, নাম বলিস না কেন? সাত ভাই নাম বল।
একই তো।
আচ্ছা হবে। কি হলো, নাম বলিস না কেন? আচ্ছা, রুগীর শরীরে যে জাদুগুলো করছিস না, ব্যথা মারছিস, এগুলো উঠা, হাত দে। সমস্ত শরীরে যে ব্যথা ওঠা, দ্রুত দ্রুত।
কি হলো, ব্যথা উঠাস না কেন? হাত দে, সমস্ত শরীর ব্যথা ওঠা, কোনো ব্যথা যেন না থাকে। তাড়াতাড়ি দিলাম কিন্তু, আবার দিলাম। ব্যথা ওঠা, রোগীর শরীরে ব্যথা ওঠা, ওটা হাত দে, মাথা থেকে পাত্তর পর্যন্ত হাত দে শরীরে।
উঠাইতেছি, আর ব্যথা করছে না মাথার থেকে।
তোর পিছনে যাচ্ছিস কেন? পিছনে গেলে আমার কথা টানবে, সামনে নিয়ে।
সামনে যান, সামনে যান, না হলে মারবে।
আরো সামনে, সামনের দিকে।
হ্যাঁ সামনে যান।
নে, ব্যথা ওঠা, মাথা হাত দে, মাথা ব্যথা, শরীর ব্যথা উঠা, দুই হাত, দুই হাত, কথা বুঝিস না?
উঠাইছি, উঠাইতেছি।
দুই হাত, এই উঠা উঠা।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
এই!
فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم جهنم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
কষ্ট হচ্ছে? কষ্ট হয়? শয়তান, তোরা তো মুসলমান না, তোরা হিন্দু না? সত্যি কথা হিন্দু না তোরা? হ্যাঁ বল বল, তোরা দিয়ে আবার তিলাওয়াত শুরু কর। তোরা হিন্দু না? জোরে বল।
হ্যাঁ হ্যাঁ।
সাতজনে হিন্দু?
দেখছে আবার গরুর মাংস খাইতেছে, গরুর মাংস খাইছেও একটু আগে।
সাতজন বাহিরে আর কেউ আছে? সাতজন বাহিরে আর কেউ আছে? তোরা তোরা এই সাতজন ছাড়া আর কেউ আছে? তখন তোদের বোতল ঢুকালি, আর পরবর্তী আসার মতো আর কেউ আছে? তোরা বোতল ঢুকবি, ঠিক আছে? তোদের মেরে ফেললাম না, দেবো জবাই করে দিই না?
না না না।
বোতল ঢুকবি সহজে?
না এটা
সহজে বোতলে ঢুকবি?
হুম
ছোট বোতল আনতেছে, ছোট।
এত কথা বলা যাবে না, যে এটাই থাক। খুব সহজে বোতলে ঢুকবি তো?
হুম।
স্পষ্ট করে বল।
বল, ঢুকবো তো।
এর বোতলের ভিতরে ঢুকে তোর সাতজন পুরুষ না, সাত ভাই না বললি?
হুম হুম।
সাতজনের মানুষ হয়ে থাকবে বোতলের।
আর একটা বোন, একটা বোন, বোনটাই ধরছে।
সে বোনটা কোথায়? বোনটা এখানে আছে?
আমি তো বোন।
হ্যাঁ এই বোন, 7 ভাই এক বোন।
ও আচ্ছা, তুই বোন।
এটা ফেলা যায়, এটা নোংরা বোতল।
আচ্ছা, এখানে এখন কয়জন আছে এই মুহূর্তে? শরীরে কয়জন আছে এখন?
সাতজন আছি না।
ও মানে বোন কি একজন?
হুম
বোন কোথায়?
আর ছয়জন? আর ছয়জন ভাই?
হুম।
7 ভাই এক বোন,
সাত ভাই এক বোন নাকি? ঠিক করে বল তোরা।
সাত ভাই এক বোন।
তো এখানে সবাই আছিস?
হ্যাঁ।
টোটাল 8 জন।
20 সেকেন্ডের ভিতরে বোতলে ঢুকবে, ঠিক আছে? 7 জন ঢুকে কি রূপ ধারণ করবে এর মধ্যে বললাম? মানুষ, এই 8জন, 8জন না 7জন, 7 ভাই এক বোন, 8জনই মানুষ রূপ ধারণ করবে। রুগী যাতে দেখতে পারে তোদেরকে, ঠিক আছে? বোতল ঢোকার পরে রুগী, তোরা ঢোকার পর রুগী বেহুশ হয়ে যাবে, জ্ঞান ফেরার পরে যাতে বোতল তোদেরকে দেখতে পারে, ঠিক আছে? মুখে বল।
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ কর, হ্যাঁ কর।
দেখতে পারো। হ্যাঁ।
মাথায় ধর, মাথায় ধরেন। ঢোক ঢোক, ওরা ঢোকার সাথে বেহুশ হয়ে ঢোক ঢোক ঢোক, মেরে ফেলতে দেবো কিন্তু, সব থেকে ধরেন। ঢোক, মেরে ফেলতে দেবো কিন্তু। আটজনে ঢোক। বসন্ত
উঠো তো মা, একটু উঠো।
দেখেন তো, এদিক বোতলের দিক দেখেন তো, দেখেন তো কয়জন দেখতে পাচ্ছেন? এদিক সামনের দিকে আসেন। বোতলের মধ্যে কয়জন দেখা যায় দেখেন তো?
বোতলে দিকে তাকাও।
৮ জন।
কি দেখা যাচ্ছে? মানুষ না অন্য কিছু? মানুষ নাকি অন্য কিছু দেখছেন?
অন্য কিছু।
কি কয়জন দেখেন তো?
একটা মহিলা আর ৪টে ৭টা বেড়া মানুষ।
হ্যাঁ, কি বলতেছে ওরা? কি বলতেছে
ওরা কইতেছে আর আড়াইতো না।
বলেন যে 20টা বছর ধরে আমাকে অনেক কষ্ট দিছিস।
২০টা বছর ধরে কষ্ট দিছে, অনেক কষ্ট দিছে।
কি বলতেছে?
কার কষ্ট দিব না, আর আসবো না।
আপনি কি ছেড়ে দেবেন? এটাকে ছেড়ে দেবো আমি নাকি আটকে রাখবো?
না, আটকে রাখবো, আটকে রাখ না, আবার ধরবো।
আটকে রাখবো?
হুম।
আপনার শরীরে ব্যথা আছে কিনা দেখেন তো।
ব্যথা নেই।
আপনি আমাকে চিনেন? আমাকে দেখছেন কোনোদিন? কি কথা হয়েছে এত সময় শরীরে ছিল, কি হচ্ছিল আপনার মনে আছে কিছু? মুখে বলেন।
না।
আলহামদুলিল্লাহ।